গাজরটা বেশ অনেক সময় ধরে ভাজলাম। এখন হচ্ছে আমি একটু রান্না শেষ করতে না করতে খাওয়ার পাবলিকও চলে আসছে। আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে প্রতিদিনই যেটা করি আর কি, সংসারের যে কাজ, মেয়েদের যে কাজ, সেই কাজটা আমিও করি। কারণ যেহেতু আমি হাউসওয়াইফ, গৃহিণী, মা, কারোর ওয়াইফ, কারোর ঘরের ঘরণী, সো সবাই যে কাজগুলো করে আমিও সেই কাজগুলাই করি। তার ভিতর থেকে কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেটা আসলে দেখানোর মতন হয়। আজকেও তার ব্যতিক্রম না, ঝটপট করে হুজুরের জন্য বা আপনাদের Ibrahim ভাইয়ের জন্য একটু নাস্তা তৈরি করে ফেললাম, মিষ্টি জাতীয় জিনিস। চলেন তাহলে আজকে এই মিষ্টি জাতীয় জিনিস দিয়েই ভিডিও শুরুটা করি। নতুন পাতিলে রান্না শুরু করি। আর প্রথম দিনই যেহেতু আজকে মিষ্টি কিছু বানাইতে ইচ্ছা করছে, তো ভাবলাম যে নতুন পাতিলে মিষ্টি জাতীয় কিছুই বানাই। দেখা যাক এটাতে কি রে ভাই, চুল কাটতে যদি এতদিন লাগে তাহলে কি হইলো। এটা আমি আজদা থেকে নিয়েছি 10 পাউন্ড করে। এগুলো তো উঠাইতে ঝামেলা। 10 পাউন্ড করে নিয়েছি। আর আমার এই চুলার জন্য না একদম খুব পাতলা টাতলা একটা পাতিল খুবই ভালো, সহজে গরম হয়ে যায়। তো এটা খুব সহজে গরম হয়ে যাবে আশা করি। তো এটাতে আজকে মিষ্টি জাতীয় কিছু একটা রান্না করব। গাজরটা আমি হচ্ছে কুচাই ফেলছি, এর ভিতরে এখন এলাচি, দারচিনি, তেজপাতা সব দিব। আর ঘি দিয়ে প্রথমে গাজরটাকে ভাজবো। গাজরটা বেশ অনেক সময় ধরে ভাজলাম। এখন হচ্ছে আমি একটু মিল্ক দিয়ে দিলাম, চিনি দিব, চিনি চিনি।
ঝটপট করে যে যেই মিষ্টি জাতীয় জিনিস বানানো যায় আমি এখন সেটাই অল্প অল্প করে একটু বানাবো। হুজুরকেও একটু দিব, আর বাসায় আপনার Ibrahim ভাই আসছে, আমি আসছি, এই জাস্ট হালকা হালকা করে খাবো। এইটুকুতেই জর্দা সেমাই অনেক খানিকটা হয়ে যাবে। প্রথমে আমি বাদামটা একটু ভেজে নিয়েছি, এখন আমি সেমাইগুলোকে একটু ভেজে নিব। জর্দা সেমাই বানাতে গেলে সব থেকে ইয়ে ব্যাপার, এই সেমাই ছিটে ছিটে পুরো চুলার চারিদিকে চলে যায়। ঝটপট করে একটু সেমাই করছি হুজুরকেও দেওয়ার জন্য, কিন্তু পানি বেশি হয়ে গেছে, তো এটাকে আমি অন্য পদ্ধতি ভাগ করে দিয়েছি। এর উপরেই আমি জাস্ট একটু ক্রিমটাকে ঘন করে, কি বলে এটাকে, ক্রিমি ক্রিমি ভাব করে দিয়ে দিয়েছি। এর উপরে ক্রিম দিয়ে খাইতে মজাই লাগতেছে। আর এখানে আমার গাজরের এটা হয়ে গেছে, আর একটু টানাইতে হইতো, কিন্তু আপনার Ibrahim ভাই এরকম ওই যে বললাম না একটু বেশি ঝোল ঝোল পছন্দ করে, সো এটা এভাবেই রাখছি। আমার জন্য হলে আমি আরেকটু টানাইতাম, যে খেতে আইসক্রিম দিয়ে খেতে যেটা অনেক বেশি মজা লাগতো, বাট এটাও খারাপ লাগছে না, মজাই লাগছে। আর এখানে এটা ঠান্ডা হলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। আর আমি এখন আপনাদের Ibrahim ভাইয়ের জন্য একটু সবজি রান্না করব। সবজিটা রান্না করব তো প্রথমে ফুলকপিটাই একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। সবজিটা আমার কাছে একটু সবজি মানে কচকচা থাকে এটাই ভালো লাগে, কিন্তু আপনাদের Ibrahim ভাই আবার একদম নরম নরম সবজিটাই পছন্দ করে। সব কিছু ভালোভাবে মিক্স করে আমি এখন শুধু একটু রান্না শেষ করতে না করতে খাওয়ার পাবলিকও চলে আসছে। আপনাদের Ibrahim ভাইরা খাওয়া দাওয়া করবে এখন। এখানে ডিম হচ্ছে। বললাম এক একজনের পছন্দ এক এক রকম, ধাপে ধাপে। কি রে,
<laughs> Guys, did you see the thing that I did yesterday?
সবাই বলছে অনেক সুন্দর হয়েছে, বাট তুমি পাগলু বেশি ক্যামেরা মুভ করো, like
They're lying. They're
The lion.
Oh, man.
They'll never say that.
দেখাবো তোকে?
<laughs>
কেন তারা কেন বলবে না? ওকে, খাও। এক একজনের ধাপে ধাপে খাবার। এরা পরোটা আর মাংস খাবে। আপনাদের Ibrahim ভাই সে এখানে লেটে লেটে বসে বসে খাবে। কি শান্তি, জীবন সুন্দর।
বিপিএল দেখতেছি, বিপিএল এর হাইলাইট।
খাওয়া, উফ, লাইফ ভেরি বিউটিফুল।
আচ্ছা, বিল।
সবার খাবার দিতে দিতে নিজের খাওয়ার এনার্জি চলে গেছে।
Let me serve you, Mum. What do you need?
না না, thank you, thank you very much. এক কাজ করতে যে 10 কাজ বাড়াবা। যাও বাবা, খাও খাও।
Oh, okay. That's fair enough, Mum. You're 100% right.
Hmm hmm.
My brother here
Hmm?
is
Look at that.
nice and clean. He's taking stuff out the dishwasher, putting them there and in there. Wait a minute. Hold up, guys.
Yeah, man.
<laughs> Plates on here.
আমরা এখন বসে বসে মুভি দেখতেছি আর খাওয়া দাওয়া চলতেছে। আপনাদের Ibrahim ভাই বাসায় আসছে, একটু গাজরের হালুয়া খাবে আর আমরা মুভি দেখি।
<laughs>
আজকে কিভাবে খাচ্ছে ওরে বাবা, একদম মানে আং আং করে। এই মাত্র না তুই ভাত খাইলি? আহিল এই মাত্র ভাত খাইছে। এটা কি টুনা? Tuna sandwich. আর আয়াত কি খাচ্ছ?
Right.
আরে এই ব্রেড এরকম দেখলে আমার প্লেনের ব্রেডের কথা মনে পড়ে। মানে পৃথিবীতে যত ধরনের ব্রেড থাকুক না কেন, প্লেনের butter and bread best.
The plain one. Oh, love it.
এবার দিন দিছে যে খাইছে কি।
Oh,
হ্যালো, তো কেমন লাগলো বলো movie?
Amazing. Oh my.
কি
One of the best movies I've seen.
How
Kind of good, right? It's good.
It was really good.
I know.
সব থেকে স্যাড পার্ট ছিল লাস্টে।
থিঙ্ক করো কেমন লাগছে।
Did he have to? Maybe he had to do that to his son for the thing to go away. I'm not gonna put anything up.
না না, ও মনে করছে যে সেই তো গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে, এখন তো আমাদেরকে তো মারা যাইতেই হবে। এই জন্য সে মনে করছে যে যে কয়টা আছে এই কয়টাতে সবাই তাদের নিজেদেরকে।
No, but if he didn't do that to any of them,
They were all thinking about it. I thought it was going to happen no matter what.
no, because the mist, yeah? What if it didn't go away if he didn't do it?
That's... No. The mist going away wasn't caused by him killing them. That's not what triggered that. It was happening either way.
আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে এটা দেখছি এই মুভিটা the mist.
It was just really bad timing.
হ্যাঁ,
Yeah, I'm going to bed now.
It's trending.
That was a good movie.
আমরা কালকে ওইটা দেখবো, যে Mum mum or something, ইয়ে মেবি না।
That one? Oh, yeah. Maybe, yeah.
ওকে গো, তোমাদেরকে নিয়ে তো আমার এই হলিডে বোরিং এইভাবেই যাচ্ছে।
Okay.
আহিলকে জন্য ভিডিওতে, আয়াত বা আহিলকে জন্য প্রতিদিন ভিডিওতে 2-3 মিনিট হইলেও আবার দাও।
Mm-hmm.
আমি ফেস এমন করি কেন? তুমি যখন আমাকে উম্মা দাও, তুমি যখন আমাকে উম্মা দাও আমি ফেস এমন কেন করি?
Hmm?
কেমন করি বলো তো? দেখা,
I don't know.
দেখবি, দেখ, কর, দে।
<laughs> I'm not even going for it.
ওকে যাও। তো সবাই বলছেন প্রতিদিন যেন ভিডিওতে আয়াত আহিলকে আমি এই অন্তত পক্ষে 2-3 মিনিট করে দেখাই। 2-3 মিনিট, 2-3 সেকেন্ড এগুলো আসতে চায় না। এখন তো স্কুল বন্ধ দেখে বোরিং আমাদের একটা হলিডে যাচ্ছে, মানে ডিসেম্বরের হলিডে মানে আমাদের বোরিং যায়, কিছু করার নেই, কিছু না, কোথাও যাওয়ার নাই। সো ঘরে বসে বসেই মুভি দেখবো, রানবো, খাবো, এছাড়া আর কি করার, কোনো ফান নাই, লাইফ নয়, লাইফ নয়।
<laughs>
কি বলছি বুঝছো?
Yep.
কি
You the girl from the thing.
যাও,
Oh, okay. Love you, Mum.
Love you. যাই হোক, আমাদের এই যে এইভাবেই হচ্ছে দিনটা যাচ্ছে।
I'm scared.
আমি তো খুব মানে কি বল, কেন যাও যাও যাও, কারণ কি বলবো কিছু বলার নেই। মানে মানুষের স্কুল কলেজ বন্ধ হলে বাংলাদেশে তো তাও মানুষ কক্সবাজার এই জায়গা ও জায়গা যাইতে পারে, এখানে কোথায় যাব? এমন ঠান্ডা যে ঠান্ডার ভিতরে হলিডে করতে যে ইউকের ভিতরে কোথায় যাব সেটা সম্ভব না, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর ইউকের বাইরে যাওয়া এই মুহূর্তে আমাদের মানে সম্ভব না বলতে, কারণ হচ্ছে বাচ্চাদের যতই স্কুল বন্ধ থাকুক, পড়াশোনা আছে, টিউশন আছে, স্যার আছে, মানে সব কিছু এগুলো আছে, সেগুলোর জন্য কোথাও যাওয়া হয় না। সবাই বলে যে বাচ্চারা মানে বড় হয়ে গেলে শান্তি, আসলে না, বাচ্চারা বড় যত হয় এক একটা বয়সের সাথে, আমাদের যেরকম আছে না, আমাদের এক একটা বয়সের সাথে সাথে আমাদের এক একটা এক্সপিরিয়েন্স বা আমাদের এক একটা জিনিস হচ্ছে আলাদা আলাদা হয়। সেম সেরকম বাচ্চারা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত, মানে বড় হইতে হইতে এক এক এইজের বা এক এক সময়ের এক এক ধরনের টেনশন, এক এক ধরনের ধাপ থাকে, যেটার জন্য আসলে তেমন কিছুই করা যায় না। এটা হলো কথা। তো এই মুহূর্তে কোথাও ওরকম যাইতে পারতেছি না, ওদের পড়াশোনা আছে, স্যার আছে, টিউশন আছে, হুজুর আছে, এই জন্য। এর কতদিন পরে কি হবে, যাইতে পারবো না, ওদের রান্না করে দিবে কে, খাওয়াবে কে, এরপরে হবে কি বউ আসছে, বাচ্চা, ওদের নাতি নাতনি দেখবে কে, মানে জীবন এভাবেই চলে যাবে, জীবন এভাবেই চলে যাবে। যাই হোক না কেন, তারপরে দিন শেষে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে, যেমন রাখছে, সুস্থ রাখছে, ভালো রাখছে, বাঁচাই রাখছে, এটাই আলহামদুলিল্লাহ। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।